তো খান সাহেবকে এখনো ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি।
কি?
অপু কি এখনো খান সাহেবকে ভালোবাসে এমন প্রশ্নের অ্যান্সারে কি বললেন অপু বিশ্বাস, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাস, শাকিব খান যখন সফলতায় পৌঁছায়নি তখন থেকে শাকিব খানের সাথে জুটিবদ্ধ হয়ে সিনেমা উপহার দিয়েছেন অপু বিশ্বাস। একটানা বহু সিনেমা উপহার দেওয়ার পর তাদের মধ্যে ভালোবাসা হয় এবং তাদের মধ্যে বিবাহ বন্ধন হয়। একটানা ৮ বছর সংসার করার পর তাদের মধ্যে ডিভোর্স হয়। সেই থেকে তারা দুইজন দুই দিকে। অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হলেও তাদের সন্তানের জের ধরে তাদের মধ্যে যোগাযোগ হয় এবং কি যে কোনো সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে শাকিব সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে শাকিব সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, অপু কি খান সাহেবকে এখনো ভালোবাসে এমন প্রশ্নের অ্যান্সারে অপু বিশ্বাস বলেন,
তুমি বলো।
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি।
সেখানে তাকে জিজ্ঞাসা করা হয় কিসের ভিত্তিতে তুমি এখনো তাকে ভালোবাসো, অপু বিশ্বাস বলেন,
হওয়ার পেছনে মানুষটা একজন মাতৃত্বের সাথেই মানুষটা আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
আমার সন্তানের বাবা, আমার গার্ডিয়ান, আমি অপু বিশ্বাস হওয়ার পেছনের কাহিনী সবই তিনি।
সব ফেলে দাও।
সেই সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব সম্পর্কে আরো বহুবিধ কথা বলেন। শাকিব খানের কৃতজ্ঞতা স্বীকার করেন অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, অপু এখনো খান সাহেবকে ভালোবাসে, অপু বিশ্বাসের এমন কথা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।